ইপিলেপসি বা মৃগী রোগী একটি দীর্ঘস্থায়ী স্নায়বিক ব্যাধি, যা মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপে বারবার খিঁচুনি বা কাঁপুনি দ্বারা চিহ্নিত হয়। লক্ষণ হিসাবে শরীর শক্ত হয়ে যাওয়া, হঠাৎ পড়ে যাওয়া, অজ্ঞান হওয়া বা অদ্ভুত আচরণ দেখা যেতে পারে। উপযুক্ত চিকিৎসা ও নিয়মিত ওষুধ সেবনে প্রায় সত্তর পার্সেন্ট রোগী সুস্থ জীবনযাপন করতে পারেন। আঠাশ জানুয়ারি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নিউরোসার্জারি বিভাগের উদ্যোগে ইপিলেপসি সার্জারির শীর্ষক সেমিনারে একথা বলেন বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ।
এবং যাদের এই ধরনের ফোকাল লিশন থাকে সে সমস্ত রোগী যদি আমরা আইডেন্টিফাই করতে পারি ফোকাল লিশনটা, and if we resect it, there will be good surgical outcome. পেশেন্টের কোত্থেকে খিঁচুনিটা তৈরি হচ্ছে এটা যদি আমরা বুঝতে পারি তাহলে এটা সার্জারি সম্ভব এবং এটা কিউরেটিভ সার্জারি। নিয়ন্ত্রিত খিঁচুনি হওয়ার কারণে ওদের মানসিক চিন্তা শক্তি বিকাশ হয় না, বরং এটা আরো দিন দিন খারাপ হতে থাকে।
ইপিলেপসি সার্জারি বিষয়ক প্রেজেন্টেশনের মাধ্যমে রোগের নানাবিধ চিত্র তুলে ধরে বক্তব্য প্রদান করেন ঢাকা ন্যাশনাল নিউরোসায়েন্স ইনস্টিটিউটের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ। মা ও শিশু হাসপাতাল শিশু বিকাশ কেন্দ্রের পরিচালক প্রফেসর ডাক্তার মাহমুদ এ চৌধুরী আরজুর সভাপতিত্ব অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন মা ও শিশু হাসপাতাল কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মুর্শিদ হোসেন। তিনি বলেন, নিউরোসার্জারি বিভাগের সেবার গতিকে ত্বরান্বিত করতে সর্বাত্মক সহযোগিতা করা হবে।
হাসপাতালকে ডেভেলপ করতে গেলে নিজের জ্ঞানের প্রসারতাকে আরো একটু বাড়াতে হবে। এগুলো যতই দেখবো আমাদের জ্ঞানের প্রসারতা বাড়বে। আমি নিউরোসার্জারি ডিপার্টমেন্টকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আশা পোষণ করেন যে পূর্ণাঙ্গ নিউরোসার্জারি ওয়ার্ড হবে বা ডিপার্টমেন্ট হবে, এটা অবশ্যই হবে ইনশাল্লাহ। এবং এই জন্য যা যা করণীয় হাসপাতাল অথরিটি আপনাদের সামনে সাথে থাকবে। ইতিমধ্যেই গত এক বছরের মধ্যে দেখবেন একটা ট্রিমেন্ডাস পরিবর্তন আমরা নিউরোসার্জারি ডিপার্টমেন্টে দেখেছি। এই দ্বারা অব্যাহত রাখুন, পজিটিভ অগ্রগতি নিয়ে আমাদের মহিউদ্দিন ইলিয়াস এগিয়ে যাক। উৎসাহ আছে প্রচুর, আমি মনে করি আমরা আরো এগিয়ে যাব। এই জন্য যা যা করণীয় সবাই আন্তরিকতার সাথে কাজ করে এগিয়ে যাবে।
হাসপাতালের পরিচালক medical affairs doctor A K M Ashraful করিমের সঞ্চালনায় সেমিনারে স্বাগত বক্তব্য প্রদান করেন হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক ডাক্তার মঈনুদ্দিন মাহমুদ ইলিয়াস।
আমরা এতদিন ধরে চিন্তা করে আসছি যে ইপিলেপসির ওষুধ শুধু ড্রাগস বা ইপিলেপসির চিকিৎসা শুধুমাত্র কিছু রিহ্যাবিলিটেশন নো, এটার আরও মডার্ন ট্রিটমেন্টগুলো আছে। ইপিলেপটিক এখন সার্জারি হচ্ছে এবং বাংলাদেশে হচ্ছে এবং সফলতার সহিত হচ্ছে। এটাকে এখন মা ও শিশুতে ইপিলেপটিক সার্জারির স্টার্টিং পয়েন্ট হিসেবে দেখছি এখন ইনশাল্লাহ।
এখানকার রুগীরা, এখানকার ছেলেরা, এখানকার মানুষ কেন ঢাকা যাবে? আমরা চাচ্ছি যে আমাদের এখানে এপিলেপসি সার্জারি আমরা শুরু করতে পারি কিনা। এই মেশিন কেনার ব্যাপারে যদি আপনারা একটা সদয় দৃষ্টি দেন, তাহলে একটা ফুল ফ্লেজেড নিউরোসার্জারি ডিপার্টমেন্ট যদি আমরা এখানে করতে পারি, তাহলে চিটাগাংয়ের মানুষের খুবই উপকৃত হবে।
সেই সার্ভিসটা যাতে এখানে দেওয়া যায় সেটার এনশিওর করার জন্য যতটুকু সম্ভব স্যারের পক্ষে সর্বোচ্চ করবেন।
বক্তব্য রাখেন চট্টগ্রাম মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইফুল আলম, মা ও শিশু হাসপাতালের vice president doctor Kamrun Nahar Dastagir, professor doctor Didarul Alam, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক।
তো আজকে কৃতিত্ব বাবুর, কারণ একদম জিরো থেকে শুরু করে আজকে হিরো হওয়ার পথে বাবুর জন্য আমি মনে করি সবাই একটু হাততালি দেন। আজকে জিনিসটাকে যে কোথায় তথ্য বহন করে, এই তথ্যটা আমরা জানতাম না, সেই জানাটার মহান ব্রত ওনারা নিয়েছেন। ওনারা বাংলাদেশের সব জায়গায় এই তথ্যগুলো পৌঁছে দেবেন চিকিৎসা।
সময় আমরা মনে করতাম যে আমাদের চিকিৎসা পার্শ্ববর্তী দেশ এবং আশেপাশের দেশ ছাড়া আমাদের কিছুই সম্ভব না, কিন্তু আজকে যে অ্যাপ্রোচগুলো দেখলাম আমার মনে হয় আসলে আছে এবং অতি অতি বেশি আশান্বিত হচ্ছি আমরা।
এবং ম্যান বিহাইন্ড the machines যদি অ্যাপ্রোপ্রিয়েট হয়, আমার মনে হয় তখন গভর্নমেন্ট নন গভর্নমেন্ট এই ব্যারিয়ার আর থাকবে না। বোথ মানে we are the government along with the non government partners, we can go forward for the successful completion.
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের joint general secretary Mohammad Jahidul Hasan, organising secretary Mohammad Sagir, মা ও শিশু হাসপাতালের নবজাতক বিভাগের বিভাগীয় প্রধান professor Wajid Ahmed, gynae and obs বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার সিরাজুন নূর রোজি, পরিচালক আইসিইউএস ডাক্তার আবু সাইদ চৌধুরী, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন সহ হাসপাতাল ও মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান উপস্থিত ছিলেন। মোহাম্মদ মহিউদ্দিন, Purbodhara, Chattogram.